ভীত মানুষ থেকে খুব সাবধান। না মানে লোককে সাধারণত ভাবে যে যারা সাহসী মানুষ তাদের থেকে সাবধান, বেশি যারা ডেয়ারিং দেখায়, কিন্তু সাবধান হতে হয় ভীত মানুষ থেকে, খুব ডেঞ্জার হয়, সব করতে পারে, মনে হয় যেন এরা কিছু করতে পারবে না, এরাই সব কিছু করতে পারে।
হুম। হ্যাঁ,
ইভেন সব থেকে বড় ক্রাইম ভীত মানুষেরাই করে, সাহসীরা করে না।
এবং অন্যকেও করতে দেবে না, কেউ সেটা করতে দেবে না তার লাইফটা নিজের মতো।
ওইটাই তো, অন্যকে এত করতে এত দূর দেবে না যে মেরেই দেবে দরকার হলে। ভীত মানুষই খুন করে, ভয় না পেলে কি কাউকে মেরে ফেলার মতো কাজ করতে যায়? হুম, যারা সাহসী তারা জীবনকে এক্সপ্লোর করে, তারা নিজেদের নিয়ে ব্যস্ত থাকে, তাদের দ্বারা হিংসা হবে না। কিছু পায়নি জীবনে যে ব্যক্তি, সেই ব্যক্তি প্রসেস করে। কিছু যে পায়নি, হাতের সামনে যে আছে একটা একটা গ্লাস রাখা আছে, সেটাকে বলে না ধরবেন, আমার গ্লাসটা ধরবেন একদম, এরকম থাকবে, কারণ আর কিছু নেই তো তার কাছে। হতে পারে কেউ গভর্নমেন্ট জব করেছে, কেউ আর্ন করেছে, কেউ কোনো রকম নেম ফেম করেছে, কিন্তু তার উপর নির্ভর করে না যে ব্যক্তি জীবনকে এক্সপ্লোর করেছে কিনা। ওটা না করলে কখনোই লাইফ নিজেকে,
ওরা চাকরিটাই তো বাবার কথাতেই করেছে, নিজের ইচ্ছা তো কিছুই করেনি।
হুম,
এবার ভাবো।
যাই হোক বিষয়টা, মানে এক্সপ্রেশনটা যাই হোক, মূল হলো স্বামীজি যেন বলেন ভয় মাত্র পাপ। পৃথিবীতে যদি মানুষ ভয় না পায় তাহলে এত ক্রাইম, এত সোশ্যাল ইস্যুস, এত কিছু হবেই না। হুম, যত রকম ফ্যামিলি এক্সপ্লয়টেশনসও, সব রকমের ইন বিটুইন যে পারিবারিক ভায়োলেন্সগুলো হয়, সব কিছুর পিছনে কিন্তু ভয়, কারোর না পাওয়ার ভয়, কারোর হারিয়ে যাওয়ার ভয়, এই ভয়ে ভয়েতেই কিন্তু দেখলে মনে হয়, কেন কথাটা বলা, দেখলে মনে হয় ভীত মানুষ যেন খুব নিরীহ হয়, একদম নয়। শুধু দেয়ালে পিঠ ঠেকার অপেক্ষা, যেদিনকে তার ভয়, কারণ ভয় তো মানসিক হতে শুরু করেছে, ভয় নেসেসারি জীবনের জন্য, জীবনের পার্ট, কিন্তু সেটা যখন এক্সট্রিম হয়ে যায় তখন কি হবে, ব্যক্তির মানুষের মাথায় ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, ঘুরতে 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 সে নিজেই একটা শেল রচনা করে ফেলবে, যার মধ্যে তার মনে হবে সে বদ্ধ হয়ে গেছে, যা তার মনে হচ্ছে সে মরে যাবে, তার মনে হচ্ছে সে শেষ হয়ে যাবে। আর যখন এমন হতে শুরু করবে তখনই সে ভিতর থেকে খুব ভায়োলেন্স তার ভিতরে আসতে শুরু করবে। তার মানে আমার সব শেষ হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল, কিছু হয়নি। তখনই গিয়ে সে অকারণ অন্যকে আঘাত করতে শুরু করে। এই অকারণ আঘাতেই কিন্তু বেশি ইস্যুস হয়, কারণে খুব কম ক্রাইম হয়। একটা লিগ একটা খুব ভ্যালিড রিজন ছিল যেই জন্য হয়েছে। বেশিরভাগ মানুষের এই কারণেই হয়েছিল, I have nothing, যে এভরিথিং ওভার, এই রকম টাইপের মানসিকতাগুলো থেকেই কিন্তু আমি আর কি করতে পারবো, আমি আর কি করতে পারবো, মনে হয় না কি আমি আর কি, আমি আর কি, এই আমি আর কি সে বলছে বটে, কিন্তু সে খুশি নয় নিজের সাথে। যখনই সে নিজের সাথে খুশি নয়, সে অন্যের কাছ অন্যের খুশি দেখতে পারবে না বেশিক্ষণ। হুম ধরো বাইশ বছর বয়সে হয়তো তোমার পরিচিত একজন, সে কি করছে না, সে বাবার ভয়ে পড়ছে, সে সে মনে করছে আমাকে চাকরি পেতে হবে, চাকরি পেতে হবে। তোমার বাইশ বছর তুমি হাসবে, তুমি দেখতে পাবে না সে কেন হাসছে। আমরা তো তখন আমার ডমিনেন্সের আন্ডারে ছিলাম, এরা কেন হাসবে, এটা হাসি করা হাসির উচিত নয়। অবশ্যই উচ্ছৃঙ্খলাকে প্রশ্রয় দেওয়া নয়, একটা অর্ডারলিনেস জীবনে থাকা উচিত, কিন্তু ভীত মানুষ জীবন বিমুখ হয়ে যায়, জীবন ভয় জানে না। এই মাটি কত শক্ত, একটা ছোট্ট চারা গাছ ওটা ভেদ করেই নিচে যায়, ভয় জানে না, একদম প্রসিড করতে হবে, জীবনের স্বভাবই এটা। ওই জন্য তোমরা ভয় পেয়ে ভয় আছো না, কীভাবে জীবনকে এক্সপ্লোর করবে না, আর কিছু হোক না হোক তোমাদের সন্তান আদিকে কখনো তোমরা এক্সপ্লোর করতে দেবে না জীবন। এটা তুমি ফেস করছো, এটা সবই ফেস করবে, তোমার ক্ষেত্রেও ফেস হবে। আর হাতে তো কিছু নেই, তাই না? কার কখন কি হবে হাতে কিছু নেই। ওর আন্ডারে কিছু লোক হয়তো কাজ করছে, তাদেরকে এক্সপ্লয়েট করবে। আমার কাছে এত টাকা ছিল আমি খুশি থাকতে পারিনি, তোমরা কেন খুশি আছো? এটা মুখে বলবে না সে, কিন্তু রিজন তুলনা শুরু হবে ভিতরে, কেন কেন? হ্যাঁ, কারণ আমরা আমাদের মতোই জগৎকে দেখে অভ্যস্ত। আমরা যদি ভয় বাঁচি, আমরা চাইবো বাকিরাও ভয় বাঁচুক, ডরনা চাহিয়ে। তো স্বাভাবিকভাবেই তখন না চাইতেও আমাদের দ্বারা অপরের অপকার হবে, ক্ষতি হবে। এই জন্য কখনো ভয়ে বাঁচবে না। এর মানে এই বলছি না যে তোমরা আননেসেসারি দুঃসাহস করে ফেলো, কিন্তু ভয় ইন্টেন্স ইগো, ইন্টেন্স ইগো না থাকলে ভয় হয় না। দেখলে মনে হয় ভীত মানুষ ইগোলেস, প্রচণ্ড ইগো, সে তার মেন্টাল ইমেজগুলো ভাঙতেই পারে না, মানে এত স্ট্রং ইমেজ সে ভাঙতে পারে না। ধর কেউ ভূতের ভয় পায়, ঠিক আছে, কেউ বাবাকে ভয় পায়, কেউ মাকে ভয় পায়, কেউ তার যে কোনো টিচারকে ভয় পায়। এই তার মানে কি একটা শক্ত ইমেজ। দেখো এই ইমেজটার মধ্যে কিন্তু আমার টিচার খুব রাগী, এই ইমেজটা সরছে না কিছুতে, ঠিক আছে। এই ইমেজটা যখন সরবে না তাহলে কি তার মাইন্ডটা কেমন হচ্ছে, স্টিফ, রিজিড।
সে একটা মানুষ শুধু তো রাগী হতে পারে না, তার মধ্যে কিছু সদ্গুণ আছে, সে আস্তে আস্তে দেখবে না। সেম ওয়েতে সে নিজের মধ্যেও সদ্গুণ দেখবে না। সে দেখবে কি আমি আমার ভয় লাগে, আমার ভয় লাগে, আমার ভয় লাগে। ভয় ছাড়া সে নিজের মধ্যে কিছু দেখতেই পাচ্ছে না। তো এরকম করতে করতে সেলফ ইমেজ ক্রিয়েট করার যে বৃত্তিটা, ওটা স্ট্রং হতে থাকে। দেখবে ভীত মানুষকে বোঝানো খুব মুশকিল, একটা ওপেন মানুষ, একটা ছোট ছোট শিশুকে বোঝানো খুব সোজা। ওই জন্য বলে বাচ্চাদেরকে ভয় দেখাতে নেই। ভয় দেখালে হ্যাঁ নেসেসারি ভয় না, কিছু ভয় যদি তার হিতে হয়, হিতে ভয় মানে ভয় নয়, ওটা তথ্য। যেমন বাইরে গেলে গাড়ি ধাক্কা খেয়ে যাবে, এটা ভয় নয়, এটা তথ্য, ঠিক আছে। এবার যদি ওখানে বলা হয় বাইরে ভূত আছে, হ্যান আছে তেন আছে, ও ভবিষ্যতে ভূত আছে ভুলে কি না আছে ওটা ভুলে যাবে, কারণ ও জেনে যাবে সত্যটা। কিন্তু ওর মাথার বৃত্তিটা হয়ে গেল ইমেজ ক্রিয়েট করার। ওই যে ইমেজ ক্রিয়েট করার একটা ফ্যাকাল্টি ক্রমাগত ক্রমাগত গ্রো করছে, ওটা খুব হার্মফুল। ওই ইমেজ যে ক্রিয়েট করছে মাথায়, সে অন্যকে ইমেজ দেবে। বিলিফ সিস্টেমে যে চলে সে অন্যকে বিলিফ দেবে। যত এরকম হবে সোসাইটি কিন্তু এর উপরেই গড়িয়ে গড়িয়ে চলবে, একটার পর একটা, একটার পর একটা জেনারেশন এইভাবে চলতে থাকবে।
এই এইসব থেকে বেরোর মানে তাকে আরো রিয়েলিটি ফেস করাতে হবে তো।
দেখো রিয়েলিটি মাত্র সুন্দর, রিয়েলিটি truth. এই জন্য বাচ্চাদের থেকে তো আমি বলবো না মৃত্যুকেও লুকাও। কেউ মারা গেছে ওখানে যাবে না, কিছু হাত পা এমন হয়ে গেছে, পড়ে গিয়েছে, অ্যাপ্রোচটা ভুল যে তাদেরকে কোনো রকমভাবে দেখানো হবে না। তাদেরকে তো ফ্যামিলিয়ার করা উচিত জীবনের রিয়েলিটির সাথে। মৃত্যু কাকে বলে, হ্যাঁ বয়স হলে কি হয়, হ্যাঁ কি না উনি ঠাকুরদার কি হয়েছে, ঠাকুরদাকে এসে উপর থেকে অ্যাঞ্জেলরা নিয়ে চলে গেছে, এইসব মিথ্যে কথাগুলি বলার না বলা উচিত। কি হয়েছে, ভগবান আসবে গাড়ি করে নিয়ে যাবে, এগুলোই তো পরবর্তীকালের একজন আরেকটা ফ্যানাটিক্স তৈরি হচ্ছে, তাই না? দরকারই নেই। বয়স হলে এইরকম হয়, দেখো তোমারও হবে, হ্যাঁ তোমারও হবে, আমারও হবে, হ্যাঁ আমারও হবে। তারা অনেক বেশি রিয়েলিস্টিক হবে, অনেক বেশি সাহসী হবে। হুম, কিন্তু আমরা উচিত আমাদের যেটা রিয়েলিটি সেটাকে নিজেরা খুব ইজি করে নেওয়া এবং অন্যকে ইজি করে দেওয়া। কিন্তু যেহেতু আমরা নিজেরাই ইজি করে নিতে পারি না, হ্যাঁ আমরা নিজেরাই যেহেতু ভয় পাই, আমরা আমাদের বাচ্চাদেরকে ওই ভয়টাই প্রমোট করি, আর তারপর বলি ও তো বাচ্চা। হুম, তো এই জিনিসগুলো, তবে কিছু কিছু জিনিস আছে যেখানে মিথ্যা বা ভয় তো দেখানো উচিতই নয়। যেমন ফ্যামিলির মধ্যে যখন কোনো রকমের ক্রুয়েলটি হয়, এগুলি তাদের জন্য হানিকর। হুম, কারণ ভায়োলেন্স জিনিসটা পাশবিক বৃত্তি, সে যখন তার সামনে আইডিয়ালগুলোকে ভায়োলেন্স হতে দেখে, তার মধ্যে এই ভ্যালুটা তৈরি হতে থাকে যে ধরো দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকমের, বাবা মার মধ্যে কোনো রকমের ঝামেলা হচ্ছে, হাতাহাতি হচ্ছে, এই জিনিসগুলি হেলদি নয়, কোথাও হেলদি নয়, কোনোভাবে হেলদি নয়। তো এই জিনিসগুলোর থেকে দূরে রাখা উচিত, বা এই জিনিসগুলো আনহেলদি হলেও এটা বলে দেওয়া উচিত, কারণ বাচ্চা সব থেকে বেশি অ্যাবজর্ব করে। ভাবো তোমার বাচ্চা বা তোমার একটা বাড়িতে ভাই আছে ছোট, বা যাদের সন্তান আছে তাদের সন্তান আছে, সে কোথায় বসে আছে? সে বেডরুমে বসে আছে, ঠিক আছে, কি করছে? সে গেম খেলছে বা সে হয়তো স্টাডি করছে, ঠিক আছে, এবং ডাইনিংয়ে দাঁড়িয়ে একজন ওয়াইফ আর হাজব্যান্ডের মধ্যে কোনো রকমের কথা কাটাকাটি হচ্ছে, ঠিক আছে। ভেবে দেখো তো, ওইদিকে ধরো তার শাশুড়ি আছে, শ্বশুর আছে, যারা থাকে ফ্যামিলি, ভাই আছে, বন্ধু আছে, সব থেকে বেশি ফ্রি মাইন্ডেড কে?
বাচ্চাটা, বাচ্চা।
তাহলে ওখানে যা কথা হচ্ছে সব থেকে বেশি বাচ্চাটা শুনছে, কারণ বাচ্চাটার কাছে বইটা ফেলে দিয়ে কথাটা শুনতে কোনো অসুবিধা নেই কিন্তু, এবং আর তাছাড়া বাচ্চাটা কোনো ইমেজ নেই কিন্তু, ফলে বাচ্চাটা খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করবে যে এইভাবে কথা বলতে হয়।
হ্যাঁ,
ওই জন্য দেখবে বাচ্চা খুব তাড়াতাড়ি মুখস্থ করতে পারে, আবৃত্তি করতে পারে। পরের দিন সকালে দেখবে বাচ্চাটা যে গালাগালিটা দিয়েছিল বা যে হার্শ ল্যাঙ্গুয়েজটা বলেছিল সেটাই রিপিট করছে। কিন্তু যে ভাইটা হয়তো বাড়িতে আছে, সে ভাই হয়তো অফিস থেকে এসেছে, তার মাথায় ইস্যুজ আছে, ফলে তার মাথা কিন্তু অনেকটা অ্যাকোয়ার্ড, বাচ্চার মাথা অ্যাকোয়ার্ড না, ও মাথা কিন্তু এমটি, ঠিক আছে। ফলে ও খুব তাড়াতাড়ি নেয়। ফলে যখন যদি এরকম কিছু হয় ফ্যামিলিতে, সবার আগে নিড প্রথমত ব্যাপার অভিভাবকদের দায়িত্ব বোঝা উচিত যে আমরা যদি এই রিলমে থাকি এখন, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং নেই, তাহলে আমরা পিতামাতা হওয়ার যোগ্য নই। আর যদি এই কথা বলি যে জীবনের এরকম হতেই পারে, এটাও তো একটা অ্যাপ্রোচ হতে পারে, কারণ জীবন তো একই রকম চলে না, হতেই পারে। দেন এই একই রকম জিনিস কিন্তু ধীরে ধীরে ওদেরকেও বোঝাতে হবে যেটা হতে পারে।
কি হতে পারে?
কোনো রকম কথা কাটাকাটি হতে পারে, কোনো রকমের ছোটোখাটো যে কোনো রকমের ডিসহারমোনি ক্রিয়েট যদি হয়, এক হলো প্রথমত না হলে ওদেরকে হারমোনি দাও, কারণ ওদের এখন হেলদি ওয়েতে গ্রো করার কথা। ওরা একটা ছোটো গাছ, ছোটো গাছকে খুব রোদ দিলেও চলবে না, কারণ কারণও ছোটো গাছ, খুব বৃষ্টি দিলেও চলবে না, ও সার্ভাইভ করতে পারবে না। ওদের এই সময়টা নার্চারিংয়ের টাইম। তো যদি নার্চার হতে হয় তাহলে আমাদেরকে হেলদি অ্যাটমসফিয়ার দিতে হবে বিং প্যারেন্ট, ঠিক আছে। আর যদি না পারা যায়, প্যারেন্ট হিসাবে বলছি আমি কথাটা, কিন্তু সবার ক্ষেত্রেই কিন্তু একই নিয়ম, <clears throat> মানে সবারই কাছেই, তোমাদের সবার কাছেই জুনিয়র আছে, কিছু কিছু সিনিয়র্স আছে, তোমরা কারো কাছে জুনিয়র, তোমাদের কাছে কেউ জুনিয়র, তাই না? তো একই অ্যাটিটিউড কিন্তু নিতে হবে। আর তোমরা যদি এই কথা বলো যে না এগুলো তো জীবন তো এইভাবে আর্টিফিশিয়ালি চলে না, কখনো কখনো এটা হয়েও যায়, যদি জীবন এমনই হয়, তোমার এটাই আন্ডারস্ট্যান্ডিং হয়, তাহলে মেক হিম আন্ডারস্ট্যান্ড যে জীবন এমন হয়।
কিন্তু হাইড করে লাভ নেই, ওরা অ্যাবজর্ব করেছে। ওদের মধ্যে কী হবে তাই বলে, তাতে হয় একটা কোয়েশ্চেন মার্ক জন্মায়, কেন এমন করে? যখন এই কেনের উত্তরটা ওরা পাবে না, আর তোমরা বলবে এরম বলতে নেই, ওগুলো শুনতে নেই, ওরা আরও বেশি করে শুনবে। হুম, স্বাভাবিকভাবেই যে কোনো আমরা আমরা যে আগে একবার আলোচনা করেছিলাম না, যে কোনো নিষেধই কিন্তু নিমন্ত্রণ হয়, যত না বলবে তত শুনবে। জুজু আছে বললে ইন্টারেস্ট বেড়ে যায়, এদিকে তাকাবে না বললে মনে হয় একবার তাকাই, এটা মনের ভাষা, সাজেশন দেওয়া হলো মনকে, ওদিকে তাকাবে না, অ্যাটেনশন গ্রো করা হলো ওদিকের প্রতি, স্বাভাবিকভাবে ওটাই হয়ে যাবে। ওরা তাকাবেও করবে, এবং যখন এক্সপ্লেনেশন কিছু পাবে না তখন ওরা নিজের মতো বিকৃতি এক্সপ্লেনেশন ক্রিয়েট করবে। সেটা বিকৃতি এক্সপ্লেনেশন বড়দের কাছ থেকে আসতে পারে, ওখানে জুজু আছে, বাবা মার কথা শুনতে নেই, বা ওখানে ঠাকুর আছে, ঠাকুর পাপ দেবে, এইসব কথাগুলো বলা হয় সাধারণত। এই এক্সপ্লেনেশনটাও বিকৃত এক্সপ্লেনেশন। আর ও এটা যদি না, এইটা দিয়ে এটার বদলে ওকে এমনি যদি না বলা হয় এই বিষয়ে কথা বলতে নেই, এদিকে যেতে নেই, তখন ও নিজের মতো বিকৃত এক্সপ্লেনেশন বানাবে। কারণ মাইন্ড কখনো ইন্টারপ্রিটেশন ফ্রি হয়ে যায় না, ও ইন্টারপ্রিট করবে যে কোনো ইভেন্টকে। তো এই জিনিসগুলোকে যতটা ইজি করা যায় আমার মনে হয় সবসময় ভালো, খুব ইজি গোয়িং লাইফে নিয়ে আসতে হবে জিনিসটা, নাহলে এইরকমই হবে। এই যে পসেসিভনেস হয়তো তুমি পাচ্ছ না, তোমার মধ্যে একটা সাজেশন তৈরি হচ্ছে, there must have some possessions. খুব কম লোক থাকবে যারা এই পসেশনটাকে ট্রান্সফর্ম করে দিতে পারবে।
না, একটু দাম মনোজগৎ কিন্তু খুব ভায়োলেন্ট এই জিনিসটা ভীষণ।
এই ফেস করছো না, কারণ এটা রিয়াক্ট করবে। ধরো তোমার উপর কেউ পসেশন রেখেছে এবং তুমি সেটা ফেস করছো, কষ্ট হচ্ছে তোমার, এই কষ্টটার যে এনার্জিটা ওটা কীভাবে ট্রান্সফর্ম হবে? নাই তুমি খুব আন্ডারস্ট্যান্ডিং দিয়ে ট্রান্সফর্ম করে দিতে পারো। কি আমি যে কষ্টটা পেয়েছি, আমার যারা ছোট আছে তাদেরকে আমি কষ্টটা দেবো না, আমি বুঝেছি। এটা হয় রূপান্তরণ। বেশিরভাগ ক্ষেত্রে এটা হয় না, ওটা সাপ্রেসড হয়ে থাকে, তারপরেই একই জিনিস বেরায়। এই জন্য দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু যা পেয়েছো তুমি তা ফিরিয়ে দাও আবার, হুম, ইন অ্যানাদার ফর্ম শুধুমাত্র। হয়তো তুমি সন্তানের সাথে করছো না, দেখা যাচ্ছে তোমার কলিগের সাথে করছো, তোমার আন্ডার তুমি একটা কিছু রাস্তা রিক্সাওয়ালার সাথে রিক্সাওয়ালার সাথে এই ব্যবহারটা করছো, অটোওয়ালার সাথে চালকের সাথে ব্যবহারটা করছো, কারণ কোনো না কোনোভাবে সে তোমার কাছে ইনফেরিয়ার, তাই না? এই জিনিসগুলো লেগেই থাকে, এইগুলোই এর গভীরে গহনে চলে গেলেই অধ্যাত্ম। হুম, এইগুলো মনোবিজ্ঞানের সূক্ষ্ম দিক, এগুলো নিয়ে আমরা ভাবি না। আমরা ভাবি টাকা পয়সা যা কিছু ওয়ার্ল্ডলি গ্রস এলিমেন্ট, এগুলোকে নিয়ে আমরা সবসময় ওয়ারিড থাকি, কিন্তু এই ব্যাপারটা নিয়ে ভাবি না। এটা একটা মনোজগৎ, যে কেন হচ্ছে, একটার সাথে একটা রিলেটেড, একটার সাথে রিলেটেড। আমরা কর্পোরেট সেক্টরকে রিলেট করতে করতে ফাইন্যান্সিয়াল স্ল্যাব বানাতে বানাতেই মাথা খারাপ আমাদের, যে এটা কীরকম কিরম চলছে, ইকোনমিক স্ল্যাব যেমন চলছে, আমাদের মাথায় এত দূর মনেতেই যায় না। এটাই যখন আরও গভীর হয়ে যায় তখন গিয়ে স্পিরিচুয়ালিটি হয়ে যায়, তখন ওয়াই থেকে হু চলে আসে। সেই জন্য Don't be fearful, খুব dangerous জিনিস জীবনে। নিজের ক্ষতি, অন্যের ক্ষতি, এবং না চাইতে ক্ষতি হবে। ভয়ের থেকে নিজের এবং অন্যের কারো ক্ষতি করো না, খুব ক্ষতিকর জিনিস।
আর বিয়ে তো তুলে দেওয়া উচিত না, তাই না?
না না, একদম ঠিক, এসব বলতে আছে
হ্যাঁ হ্যাঁ একদম।
কিন্তু বিয়ে কেন তুলে দিতে যাবে?
সন্তানরা তো বাবা মাদের প্রপার্টি না।
না, এটা তো অ্যাপ্রোচ নয়। দেখো, সন্তানকে তো আগে তো সিস্টেমই ছিল গুরুকুলে পাঠানো, পিতা মাতা কিন্তু কোনো রকমের টিচিং করতেনই না আগেকার সময়তে।
হ্যাঁ বলছি,
কারণ এই সাইকোলজিটা ভারত অনেক আগে বুঝেছিল যে আমাদের কাছে তো এরা শুনবে না চট করে, ফ্যামিলিয়ার হয়ে গেছে না, খুব গায়ে মাখামাখি হয়ে গেছে না, তাহলে কি আছে, there must have must have some distance. কিছু ডিস্টেন্স না থাকলে দূরত্ব, কিন্তু দূরত্ব মানেটা কি, একটা ডিগনিফাইড একটা relation না হলে ওই ওই ক্ষেত্রে দূরত্ব কাজে লাগে, ঠিক আছে। সমস্যা এখানেই যে বাবা মা যে জীবনের চর্চা এবং চর্যা তা যদি ম্যাচিওর না হয়, আবার সব থেকে বড় কথা, বা এখনকার তো সব জানতাম আমরা প্রত্যেকেই, হুম, আমি সব জানতাম, আমি বলবো আমি সব জানি, আমাদের মুখ্যমন্ত্রী সব জানে, তো সবাই আছে তো, সব জানাটা একটা আমাদের একটা ফ্যাকাল্টি, জানতেই হবে সব কিছু। আর যদি একবার যদি সিনিয়র হয়ে গেছি, সিনিয়র মানেই সব জানি, তাই না? নাহলে কি করে বলবো? নর্মাল আমাদের টেন্ডেন্সি দেখবে, ওটা কোনো ব্যাপার নাকি, একবার সিনিয়র হই না, যে কোনো ফিল্ডে নিয়ে, জবের ফিল্ডে হোক, কাজের ফিল্ডে হোক, আর এটা আস্তে আস্তে হয়, তোমারই হয়নি এখনো পর্যন্ত, তুমি আস্তে আস্তে হয় বলছো, তো এরম ব্যাপার। তো আগেকার সময় এই ভাবনার চিন্তাটা হয়তো, দেখো আগেকার সময় বিশাল কিছু ছিল তা না, ভারতকে পিছন দিকে দেখলে ভারত খুব গভীর ভাবনার দেশ তো বরাবরই, এখনও পৃথিবীর মধ্যে সবথেকে বেশি ডিপ রুটেড থিঙ্কিং প্রসেস, এত multiple thinking process. Western philosophy অনেক বেশি ভাস্ট হয়েছে, ছড়িয়েছে, ডিপ হয়নি।
মন নির্ভর ওদেরটা।
হ্যাঁ, মনের সাইকোলজিক্যাল স্তর অবধি, ওই যেহেতু মন, মনে মন কি content, subtle content equal to mind, ঠিক আছে?
হ্যাঁ
জগতে যত কন্টেন্ট বাড়বে মনের পরিধি তত বাড়বে। তুমি এখন কি কি করে মন বেড়ে গেল? তুমি এখন ঘরে বসে সুইজারল্যান্ড দেখতে পাচ্ছ। আগে সুইজারল্যান্ডের পাহাড় দেখলে আইস ফল হচ্ছে এটা দেখলে তোমার একটা কবিতা আসতো, এখন তোমার ঘরে বসে গুগল দেখি কবিতাটা চলে আসতে পারে, তো বেড়ে গেল মনের পরিধি। তো এখন তুমি একবার একটা ক্লিক করবে, পট করে বলে দেবে যে দেখা যাবে টেমস কিরকম, দেখে নেবে তুমি।
হ্যাঁ বাবা, এই জন্য ওয়েস্টার্ন ফিলোসফার গুলো না লাস্টের যুগে দেখছি মাথা খারাপ হয়ে গেছে। ভ্যান গগ ও নাকি নিজের মানে ছবিতে নিজে থুতু ফেলতো, মানে এখন পাগল হয়ে গেছে।
স্বাভাবিকভাবে দেখো না তুমি আমাদের পুরো মানে কি বল লেফটিস্ট ফিলোসফিগুলো যেখান থেকে এসে দেখো না কিরকম আপাত বিরোধ, একটা স্ট্রাকচার তো তৈরি হয়, কিন্তু স্ট্রাকচার কোথাও গিয়ে কিন্তু হারমোনাইজড হচ্ছে না।
বিভিন্ন রকম দিক, বিভিন্ন রকম দিশা, এটা মনের ভাব।
এবং যারা মনে যারা লেফটিস্ট মানে এই জিনিসটা বিশ্বাস করে না, তারা কিন্তু এই জিনিসটাকে মন থেকে গ্রহণ করেন, এটা আমি দেখেছি। মানে আগে আমি এটাকে খুব ভালোবাসতাম আর কি, মানে যে মানুষের একটা যারা সত্যি একটা প্ল্যাটফর্ম পায় না তাদেরকে একটা দেওয়া হচ্ছে সম অধিকার, বা যেহেতু দেখবেন রিক্সা কাকুদের সাথে কি বিহেভিয়ারটা যেটা করা হয়, এটা একটা তাদের একটা ভয়েস হিসেবে আসছে, ঠিক আছে। তো তারপর দেখলাম যে না, এটা যারা করছে না তারাই মানে আপাত বিরোধে ভাসছে, মানে সম্মান নেই। মানে আমরা মেটেরিয়ালি মানুষকে দেখছি, মানে টাকা, এখন মানুষ যেটা করে টাকা দিচ্ছে, কিন্তু তার প্রতি শ্রদ্ধাটা কিন্তু নেই। মানে আমি প্রচন্ড একটা কিছু করে ফেললাম, আমি
হ্যাঁ, না, ওই যে ওই যে ওটা ওইখানেই আবার তোমার তখন কথা এসে যাবে অধ্যাত্মের, যে
হুম সেখানে আমি
সাম্যবাদ সমত্ব, কিন্তু সমত্ব সম যখন বলা হচ্ছে তখন সম ডেফিনেশন কি, কোথা থেকে ডিরাইভ করছে সমভাবটা, ওই ওইখানেই তুমি যেটা বলছো, যখন মেটেরিয়াল ইস্যু এসে যাবে যে সবার কাছে একই টাকা থাকবে, একই ক্ষমতা থাকবে, it's become illogical. ওটা বোঝার জন্য ওই মনের স্তর থেকে এগিয়ে গিয়ে সত্তা স্তরে যেতে হবে যে কার জন্য কি সমতার ডেফিনেশন।
এটা একটা হাইপোথেটিক্যাল চিন্তা ভাবনা যেটা প্র্যাকটিক্যালি প্রকৃতিতে সম্ভবই নয়।
একদমই তাই, হ্যাঁ হ্যাঁ, না না না, সম্ভব নয়, এটা এটা সম্ভব নয়। ইয়েট এইটা যখন বলবে সম্ভব নয়, তখন আবার আমরা কিন্তু ডিপ্রেসড হয়ে যাব।
মেটেরিয়ালিস্টিক্যাল
ওই চিন্তাধারার মধ্যে গিয়ে দুটো জিনিস হবে, না মরাল হয়ে যেতে হবে, সো কল লাইফলেস মরালিটিকে ধরে থাকতে হবে, আর নালে দেখবে যে আমার morality it's not working, depressed হয়ে যাবে, এর মধ্যে জীবন বিরোধী হয়ে যাবে, শক্ত হয়ে যাবে।
মানে এটা তো প্রকৃতির নিয়মই নয় যে সবকিছু একই রকম হবে। আর
সব একই আছে, সব একই আছে অ্যাকর্ডিংলি। এটা একটা খুব ডিপ ডাইভ যে বোঝা যে এই এটা একটা এই খেলাতে বোলিং ফিল্ডিং সবই একই,
না, সেটা তো একদম ভিতরের কথা, কিন্তু যে সারফেস লেভেলে যেভাবে ব্যাপারটাকে দেখানো, আমি সেই স্তরে
ভিতরে না গেলে ভিতরে না গেলে সারফেসটা ধরা যাবে না। তখন মনেই হবে যে যার কাছে কয়েক লাখ টাকা আছে তার থেকে একটা টোটো চালক কিন্তু কোনোভাবে সমাজ দ্বারা বঞ্চিত, এটাই স্বাভাবিক দেখা।
সেটাই বলছি,
এবং এটা উস্কায়, যারা এটা বিশ্বাস করতে থাকে উস্কায়, তুমি ঠিক নেই,
সারফেসে তো।
হুম হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিকভাবে না, ইস্যু রেজ না করলে তুমি দল ভারী করবে কি করে, তাই না?
তুমি ভালো নেই।
যে কোনো ক্ষেত্রেই ইস্যু রেজ তো করতেই হবে, সে ধর্মের ক্ষেত্রেই হোক, যে কোনো যে কোনো ক্ষেত্রেই হোক। একমাত্র স্পিরিচুয়ালিটিতে ইস্যু রে ট্রু স্পিরিচুয়ালিটিতে ইস্যু রেজ করার থাকে না। ওয়েলবিংনেস ইস্যু নয়, ওটা রিয়ালিটি। তো if you আর এত ভাত তুমি খাবে কি এত ভাত তুমি খাবে না, এই দুটোই একসাথে একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে টিকমার্ক করা উইদাউট নেগোসিয়েশন, উইদাউট জাজমেন্ট, এটা একটা খুব আনবায়াস মাইন্ডের কাজ। কোনো পক্ষ থাকলে চলবে না। আর তখনই প্রশ্ন এসে গেলে পক্ষ থাকবে না মানে উইটনেসিং, উইটনেসিং কথাটা তো নেই কোথাও, এইখানে সমস্যা।